আপনার পৃথিবীর কাদা ধুলো থেকে আমি মুছে দিয়েছি আমার ছাপছায়া, মুছে নিয়েছি আমার গন্ধ পরিচয়, আমার মুখাবয়ব বা আরও যা কিছু ছিল আমার তার সব। এই যে পৃথিবীর কোথাও আমাকে দেখতে পান না, আমাকে শুনতে পান না, আমার নামটাও আর চোখে পড়ে না কোথাও, কেমন লাগে আপনার? জল থই থই কোনো চোখ সারাক্ষণ আপনাকে আর পিছু করে না, ভালোবাসতেও বলে না একটিবার। এসব এসব কেমন লাগে আপনার? ফাঁকা ফাঁকা লাগে না? একা একা? কখনো আমার কথা মনে হয় না বা দেখতে ইচ্ছে করে না? আমাকে আর দেখতে না পেয়ে বুকটা চলে না? আমার কিন্তু চলত। আপনি আছেন, অথচ আপনি আমার সাথে কথা বলেন না, আমাকে ডাকেন না, বাঁধেন না, একটুখানি সাধেনও না। আমার খুব জ্বলত, এখনো সেসব পোড়ায় আমায় তেমনই। আসলে আপনার ভেতরে ডুবতে ডুবতে যখন দেখলাম কোনো তল নেই, আপনি অতল, আমার দমবন্ধ লাগতে শুরু হলো। দিনগুলো খুব দীর্ঘ হয়ে গেল, রাতগুলো রাতের চেয়েও আঁধার, নিঃশ্বাসগুলো ভারী হতে হতে হলো জলে ভরা নদী, আর সেই নদীর ঝাপটায় মুছে গেল কপালের টিপ, চোখের কাজল, ঠোঁটের কোলাজ, ভালো লাগার টুকরো টুকরো, এমন এমন আরো কত উচ্ছ্বাস যে মুছে গেল। আপনার অবহেলার দিকে তাকিয়ে থাকতে থাকতে অপমানের ভারে নুয়ে পড়লাম আমি, নুয়ে পড়ল আমার আকুতি। আপনার ভালোবাসার গলিতে আমার কোনো ঠিকানা খুঁজে না পেয়ে জীবনের কলরবেও মৃত্যুর মতো স্তব্ধ হয়ে গেলাম আমি। তারপর তারপর আপনার রক্তাক্ত উপেক্ষার উপর হামাগুড়ি দিয়ে দিয়ে একদিন পৌঁছে গেলাম অনাকাঙ্ক্ষিত এই নির্বাসনে। আমি কিন্তু নীরবে নিঃশব্দে সরে এসেছি, কোনো অভিযোগও রেখে আসিনি কোথাও। আমি আমি এমন করে নিজেকে কুড়িয়ে নিয়ে চলে এসেছি যেন এর আগে পৃথিবীতে আমি ছিলামই না কোনো দিন। আপনাকে কখনো বলতেও আসব না আপনাকে পাবার কি গভীর আকুতি নিয়ে ফিরে গেছি আমি। হেরে গেছে আমার প্রেম। আপনি আপনি ভালো আছেন তো? আমার এই সমগ্র না থাকা জুড়ে থাকুক আপনার ভালো থাকা।